মোটা সুইপ শার্টের মধ্যে চার পিস এক হাজার টাকা, চার পিস পেয়ে যাচ্ছেন এক হাজার।
মাত্র এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, যেই সাইজটা ভালো লাগে ওই সাইজটা নিতে পারবেন, একেবারে মোটা, ঠিক আছে।
ওকে, ও সুন্দর তো,
তিন পিস দিয়ে দেবো এক হাজার টাকা। এগুলো হচ্ছে তিনটা এক হাজার টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা, সারা বাংলাদেশ স্ক্রিনশট মেরে ছবি দিতে হবে।
হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আজকে।
চারটা এক হাজার টাকা রাখবো। জি, এত সুন্দর ডিজাইন সুইপ শার্টগুলো চার পিস এক হাজার অফার থাকবে আমাদের।
আচ্ছা, চার পিস এক হাজার, এক হাজার টাকা পড়বে। ওকে, চার পিস মাত্র এক হাজার টাকা,
চার পিস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। জি, তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
তো এক হাজার টাকা।
ব্যাক সাইডটা হচ্ছে এটা।
এই যে ব্যাক সাইডে প্রিন্ট হবে।
হ্যাঁ, প্রতিটারই ব্যাগ হবে।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে চলে আসছি আমরা স্টাইল জোনে, আর এখানে কিন্তু শীতের অফার চলতেছে। শীতের মধ্যে যারা এই সোয়েট শার্ট হুডির কালেকশনগুলো নিতে চান পাইকারি এবং খুচরা সবভাবে নিতে পারবেন। আমার সামনে আছে শামীম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে বর্তমানে কি কি পাওয়া যাচ্ছে?
আজকে কিন্তু লাস্ট অফার, শীতের মানে একেবারে লাস্ট অফার, শেষ অফার থাকবে, সাত দিন চলবে।
আচ্ছা,
যারা নেবেন খুব দ্রুত দিবেন, এমন একটা অফার দিব, মানে একেবারে মোটা সুইপ শার্টের মধ্যে চার পিস এক হাজার টাকা থাকবে, চার পিস থাকবে এক হাজার টাকা, চার পিস।
ওকে, এগুলো চার পিস থাকবে এক হাজার টাকা।
আপনার এগুলো হচ্ছে হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ, সাইজ হচ্ছে তিনটা এম এল এক্সেল।
এগুলো ওয়ান সাইড ব্রাশ নাকি? আচ্ছা,
মূলত হচ্ছে আমাদের পাইকারি দোকান, তার জন্য আমরা এই অফারটা শেষ করে দিয়ে আমরা ক্লোজ করে দিব কালেকশনগুলো।
হ্যাঁ, চার পিস থাকবে এক হাজার টাকা।
চার পিস থাকবে এক হাজার টাকা, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে। তবে যারা ভিডিও দেখবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ এটা আগে দিতেই হবে। এটা দেওয়ার পর তারপর আমরা অর্ডারটা কনফার্ম করি।
হ্যাঁ, আচ্ছা, মাত্র এক হাজার টাকা পড়বে।
চার পিস পেয়ে যাচ্ছেন এক হাজার। হ্যাঁ, তবে কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এই যে hoodie দেওয়া কত চারশো টাকা, তিনটা যদি কেউ নেন তাহলে এক হাজার টাকা রাখবো।
চারশো টাকা, মানে এই ধরনের hoodie পাবেন তিনটা আজকে এক হাজার টাকা।
হ্যাঁ, তিনটা এক হাজার টাকা, এটা লাস্টে থাকবে, ভিডিও লাস্টে থাকবে।
আমরা বিস্তারিত দেখবো।
এটিগুলো হচ্ছে চার পিস এক হাজার।
এইগুলা এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে চার পিস এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা,
এগুলো সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
ঢাকার বাইরে নেওয়ার সিস্টেমটা কি?
ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিবেন, আপনার নাম ঠিকানা লিখে দিবেন, আর কিছুই লাগবে না। আপনার চার পিস পেয়ে যাবেন, হাতে পেয়ে চেক করে তারপরে নেবেন। একশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন।
আর দোকানে এসে নিতে চাইলে?
দোকানে এসে নিলে আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
ওকে,
আর একটা জিনিস আপনারা কিন্তু জানেন, স্টাইল জোন মানেই কিন্তু একটা অফার থাকেই।
অফার থাকে সব সময়।
হ্যাঁ, তবে আমাদের গরমের অফারগুলো এই মাসের পনেরো তারিখ থেকে শুরু হবে।
আচ্ছা,
আপনার আটটা অফার চলবে, একটা না।
ওকে, এই যে এক হাজার টাকা।
এটা হচ্ছে চারটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই কম্বো অফারটা থাকবে সাত দিন থাকবে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, চার পিস এক হাজার, চার পিস এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ, সাত পিস এক হাজার, সরি চার পিস এক হাজার, চার পিস এক হাজার। হ্যাঁ, চার পিস এক হাজার, আপনার সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিবেন।
চাইলে চারটা চার সাইজেরও নিতে পারবে।
জি, এগুলো সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ,
আপনারা যেই সাইজটা ভালো লাগে ওই সাইজটা নিতে পারবেন।
ওকে,
একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
এই যে সুন্দর সুন্দর কালেকশন, আর খুবই ভারী ফেব্রিক্সের ভেতরে কিন্তু এগুলা, মোটা কাপড়ের মধ্যে।
এগুলো হচ্ছে চার পিস এক হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। লাস্টে দেখাবো হচ্ছে hoodie কালেকশন।
ওকে, মাত্র এক হাজার থাকবে আজকে।
হ্যাঁ, চার পিস এক হাজার। হ্যাঁ, এগুলো আপনার যারা যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে ছবিটা দিবেন, স্ক্রিনশট মেরে ছবি দিতে হবে।
হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে দাম পড়বে এক হাজার টাকা।
চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এত সুন্দর ডিজাইন সুইপ শার্টগুলো এত কম দামে যারাই নেবেন তাদের লাভ হবে, লস হবে না, কারণ শীতের জন্য বেস্ট।
আচ্ছা, তারাই জিতবেন। <laughs> আচ্ছা,
আপনার আমরা কিন্তু এক পিস সেল করতেছি তিনশো টাকা এখন আপাতত।
ওকে, আর একসাথে নিলে
যারা হ্যাঁ একসাথে যারা নেবেন চারটা এক হাজার টাকা রাখবো।
এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আজকে।
জি,
ওকে, আর কালার সাইজ ডিজাইন অনেক আছে,
সারা বাংলাদেশ করে করা হবে। হ্যাঁ, যারাই নেবেন তাদের লাভ হবে, কারণ হচ্ছে শীতের লাস্ট তো আমরা অফার দিই আমাদের পাইকারি দোকান, আমরা এখন দেখা যাচ্ছে আপনার হাফ স্লিপ মাল উঠাবো, তার জন্য হচ্ছে এটা একটা অফার দিয়ে শেষ করে দিচ্ছি।
তারাই জিতবেন। হ্যাঁ, চার পিস এক হাজার, এক হাজার টাকা পড়বে।
চার পিস এক হাজার। জি
তো গ্রাম অঞ্চলে কিন্তু শীত কিন্তু আসলে আরো দুই এক দেড় মাস থাকবে কিন্তু।
হ্যাঁ, শীতের জন্য এই অফারটা দিলাম, সবাই যেন পড়তে পারে, এই অফারটা দিলাম সবাই যেন পড়তে পারে।
হ্যাঁ, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
চার পিস এক হাজার।
এক হাজার টাকা।
জি, চারটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ অনেক কালার থাকবে, যেটা যেটা ভাল লাগে আপনারা স্ক্রিনশট মেরে আমাকে ছবি দিবেন।
কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে। হ্যাঁ,
যারা দোকানে আসতে চান, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
Style zone.
হ্যাঁ, স্টাইল জোন মানেই অফার, অফার থাকবে আমাদের।
ওকে, একদম চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা। হ্যাঁ, চার পিস এক হাজার টাকা।
ওকে, ডিজাইন আছে প্রচুর দেখেন।
এগুলো পেয়ে যাচ্ছেন চার পিস এক হাজার টাকা। সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
ওকে, এই যে চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। জি, চারটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার।
আচ্ছা, ওকে,
একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, এটা আগে দিতে হবে অবশ্যই, তারপর আমরা অর্ডারটা কনফার্ম করব।
হুম, এই যে এক হাজার টাকা।
এগুলো পেয়ে যাচ্ছেন চার পিস এক হাজার। হ্যাঁ
কালার আছে, ডিজাইন আছে,
হ্যাঁ, টিকটকে কিন্তু আপনার শাকিল বিডি ব্লগ টিকটকে, এটাতে কিন্তু আরেকটা অফার থাকবে।
আর ওইটাতে আরো ধামাকা থাকবে।
হ্যাঁ, আরেকটা ধামাকা অফার থাকবে টিকটকে।
আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন চার পিস এক হাজার। আমি দেখাবো hoodie কালেকশনগুলো। হুডিগুলো, হ্যাঁ, যারা hoodie কালেকশন নেবেন, hoodie কালেকশনগুলো একেবারে মোটা, ঠিক আছে, দেখেন না অনেক মোটা।
যারা হুডিগুলো নিতে চায়, ও সুন্দর তো, সিম্পলের মধ্যে One side brush।
One side brush, back সাইডে প্রিন্ট হবে।
আচ্ছা,
এক পিস হচ্ছে চারশো টাকা, তিন পিস দিয়ে দেবো এক হাজার টাকা।
এক পিস চারশো,
তবে তিনটাই এক হাজার টাকা, তিনটাই নিতে হবে, এক পিস দুই পিস হবে না, তিনটাই নিতে হবে।
তিন পিস আজকে এক হাজার।
যারা গোলগোলা নেবেন গোলগোলা চারটাই নিতে হবে, যারা hoodie নেবেন hoodie তিনটা নিতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে দুইটা সাবজেক্ট একসাথে দেখা যাচ্ছে, একটা hoodie তিনটা সুইট শার্ট এভাবে হবে না। hoodie নিলে চারটা এক হাজার, এটা নিলে তিনটা এক হাজার, এভাবে হবে, রাইট।
তিনটা এক হাজার। ওকে, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এগুলো হচ্ছে তিনটা এক হাজার টাকা। হ্যাঁ, তিনটা এক হাজার, তিনটা এক হাজার টাকা পড়বে।
ওকে,
একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
হুম, তিনটা পড়বে এক হাজার।
জি, তিনটা এক হাজার টাকা পড়বে।
আর নর্মালি একটা করে কিনতে গেলে চারশো করে পড়বে।
হ্যাঁ, চারশো করে পড়বে। আপনার তিনটাই নিতে হবে, যেহেতু আমাদের অফার চলতেছে।
ওকে, এক হাজার টাকা পড়বে আজকের জন্য।
তিনটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা,
আমাদের ভিডিওটা শুনবেন, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ আগে দিতে হবে। তিনটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার টাকা,
এই হুডিগুলো তিনটা এক হাজার। হ্যাঁ, এই হুডিগুলো তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা পড়বে।
জি, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। এগুলো
যাই যেখান থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন।
সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
এম এল এক্সেল, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। এগুলো তিন পিস এক হাজার।
এক হাজার টাকা।
জি, তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন হবে, সাইজ হবে।
জি, তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
তো এক হাজার টাকা।
জি, এগুলো পেয়ে যাচ্ছেন তিন পিস এক হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
এই ওকে, ব্যাক সাইডটা দেখি এটার।
একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিবেন। হ্যাঁ, ব্যাক সাইডটা হচ্ছে এটা, হ্যাঁ প্রতিটারই ব্যাগ হবে।
এই যে ব্যাক সাইডে প্রিন্ট হবে। হুম,
এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল ছয়শো সাতশো করে সেল করে, যেহেতু আমরা লাস্ট একটা অফার দিয়ে দিচ্ছি তার কারণে, হ্যাঁ তার কারণে দেখা যাচ্ছে কি আমাদের লস হয়, তারপর আমরা দিয়ে দিচ্ছি কেন, আমরা এই লাস্ট সময় আমরা বেশি লাভ করি না, একবার লসেই দিয়ে দিই, কারণ হচ্ছে আমরা হাফ স্লিভ উঠাই তার জন্য।
মানে শীতের শেষ ধামাকা। আচ্ছা, ওকে, নাথিং এর মধ্যে।
তিন পিস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
এটার পিছন সাইডটা দেখি।
এটার পিছনে হচ্ছে এই ডিজাইনটা হবে।
এই যে, এই যে, ওকে, এই ধরনের প্রোডাক্ট থাকবে আজকে মাত্র তিন পিস এক হাজার টাকা করে।
এগুলো হ্যাঁ তিন পিস এক হাজার টাকা। যারা দোকানে আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জোন, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ আগে দিতে হবে। সব হ্যাঁ হ্যাঁ দোতলা আসবেন স্টাইল জোন।
আর অবশ্য নিউ সুপার মার্কেট দোতলায়।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।